এই যে পিছনে এটা? আচ্ছা, কাফেলা নিয়ে আমরা বের হয়ে গেলাম সফরে। দেখেন বিশাল বড় বড় কার্গো জাহাজ, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় মাল আনা নেওয়া করে। আমাদের সামনে উপস্থিত হাফেজ মান সিদ্দিকী, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হোসেন, আমাদের শ্রদ্ধেয় ভাই মাওলানা শাহজাহান সাহেব উপস্থিত, মাওলানা জুবায়ের সাহেব, এইভাবে অনেক ওলামা একরাম এখানে উপস্থিত আছেন। আসলে সবারই নাম বলা সম্ভব হচ্ছে না। আমরা একদিনই এক দাওয়াতি কাজ নিয়ে আমরা কিশোরগঞ্জ থেকে আমরা রওনা দিলাম ইটনা মিনামনের পথে। আমরা এই কাফেলাকে আমরা ইটনা মিনামনের হাওয়া পানি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখেন এই অঞ্চলের মানুষ কত হ্যাঁ কষ্টে থাকে, তারা ছয় মাস পানিবন্দী থাকে। তারা ওখানে আমরা আমরা সুযোগ পেলে আমরা হাসপাতালের সেবা পাই, বিভিন্ন সেবা আমরা গ্রহণ করতে পারি। কিন্তু এই অঞ্চলের মানুষগুলি তারা তারা বললেও তারা সেবা পায় না এবং যেগুলো তারা হ্যাঁ সব ব্যবহার করতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আল্লাহ তাআলা হ্যাঁ আমাদেরকে এই সমস্ত জিনিস ব্যবহার।